শ্লোক ১৬। বন্ধুমর্হস্য শেষেন দিব্যা হ্যাত্তবিভূতয়ঃ যাভিষিভূতিভির্লোকানিমাঙত্তং ব্যাপ্য তিষ্ঠসি। ১৬ বজ্রম বলতে, ঐসি সক্ষম, অশেষেন বিস্তারিতভাবে, দিব্যাহ দিব্য, হি অবশ্যই, আত্মস্বীয়, বিভূতয় বিভূতি সকল, যাভি যে সমস্ত, বিভূতিভি বিভূতি দ্বারা, লোকান লোকসমূহ, ইমান এই সমস্ত, তোম তুমি, ব্যাপ্য ব্যাপ্ত হয়ে, তিষ্ঠসি অবস্থান করছ। গীতার গান যে যে বিভূতি বলে ভুবন চতুর্দশ ব্যাপিয়া রয়েছে, তুমি সর্বত্র সে যশ কিভাবে করিয়া চিন্তা তোমার মহিমা। হে যোগী, তোমাকে জানি তাহা সে কহিবা। অনুবাদ: তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমিই কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। তাৎপর্য: এই শ্লোকটি পড়ে প্রতীয়মান হয় যে অর্জুন যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে ইতিমধ্যেই নিঃসন্দেহ হয়েছেন। শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন ব্যক্তিগত অভিজ্ঞতা, বুদ্ধি ও জ্ঞান অর্জন করেছেন এবং এগুলির মাধ্যমে মানুষ আর যা কিছু অর্জন করতে পারে, সেই সবের দ্বারাই তিনি শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে উপলব্ধি করতে পেরেছেন। ভগবান সম্বন্ধে তার মনে আর কোন সংশয় নেই। তবু তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছেন তার সর্বব্যাপ্ত বিভূতির কথা সবিস্তারে বর্ণনা করতে। সাধারণ লোকেরা এবং বিশেষ করে নির্বিশেষবাদীরা প্রধানত পরম তত্ত্বের সর্বব্যাপ্ত রূপের প্রতিই আগ্রহী। তাই অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, তার বিবিধ শক্তির মাধ্যমে তার সর্বব্যাপ্ত রূপে তিনি কিভাবে বিরাজ করেন। এখানে আমাদের বোঝা উচিত যে অর্জুন শ্রীকৃষ্ণকে এই প্রশ্নগুলি করেছেন সাধারণ মানুষের হয়ে, তাদের সন্দেহ দূর করার জন্য।